আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা ক্যাম্পাসে তার একান আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে বোন থাকলে যেভাবে সে শেয়ার করে তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা অ্যাড্রেস করতে চাই একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোদ্ধারা ছিল আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি তাদের কথা বলে শোনার চেষ্টা করেছি এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি হার জিতে কিছু নেই আমরা সবাই জিতে গিয়েছি ডাক্স নির্বাচনের মাধ্যমে জোলাই প্রজন্ম বিজয়ী হয়েছে ডাক্স নির্বাচনের মাধ্যমে শহীদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে তো আমাদের যারা সহযোদ্ধারা আছে তাদের যে ইস্তেহার তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশায় আমরা বাস্তবায়ন করব তার পরিপ্রেক্ষিতে জান আমরা তৃণমূল প্রতিষ্ঠা কাজ করব আমরা এক সাথে ডাকشور সাবেক যারা প্রতিনিধি ছিল আমরা তাদের সাথে সাক্ষাৎ করছি তাদের পরামর্শ নিচ্ছে এক সাথে আমরা বিভিন্ন হলে যাচ্ছি শিক্ষার্থীদের তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষাগুলো শোনার চেষ্টা করছি আমরা নির্বাচনের আগে যেভাবে ডোর ডোর গিয়েছিলাম আমরা এখনো আমরা প্রতি সেখাতে ডোর ডোর যাওয়ার চেষ্টা করব তাদের কথা বলার চেষ্টা করব আর আমাদের সম্পাদক যারা আছেন তারের মধ্যে এক্সকিউটিভ প্ল্যান নিয়েছেন বিস্তারিত পরিকল্পনাগুলো অন্তর্ভুক্ত কই আপনাদের জানিয়ে দেব আমরা এই মাসে কি কি কাজ করছি সেই পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা আপনাদের সামনে হাজির করব তো সববিলে আমরা সবার কাছে দোয়া চাই সারা দেশের মানুষের কাছে দোয়া চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে দেওয়া যায় আমরা আশা করছি আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্টে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ এবং এর মাধ্যমে জুলাই এর শহীদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন হবে সবাই অসংখ্য